रेडी करता हूँ। हाँ, मैं कुछ देर यहाँ पे वेट करता हूँ, तू बना के रेडी।
কানেরটা পরবো আর
টাটা, ও টাটা করেছে।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কি আছে বলো তো? আজকে হলো রবিবার, আজকে জামাইষষ্ঠী, তাই সকাল সকাল উঠে পড়েছি ও বাড়ি যাওয়ার জন্য। তো ও গেছে মিষ্টি কেনার জন্য, আমি একটু আগেই উঠলাম, বেটু ঘুমাচ্ছে। তো এখন ঝটাপট করে কাজগুলো সেরে নেব, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো চলো এখন কটা বাজে তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো ঘড়িতে প্রায় 7:30-র বেশি হয়ে গেছে।
তো আজকে সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই স্নান কমপ্লিট হলো, তো চলো এবার আমি বেটুর খাবারটা করে ফেলি। ও ঘুমাচ্ছে, ওকে তুলে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে নিই, আর আমিও ঝটাপট করে রেডি হয়ে যাই। তো চলো এখানে খাবার বসিয়ে দিয়েছি, খাবারটা হচ্ছে, হয়ে গেছে। তো ওপরে তো ঘুমাচ্ছে, ওপরেই একদম নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে খাইয়ে দেবো।
এখানে আমার খাবার পুরো রেডি। তো এবার চলো বাবুকে ডাকি।
ও এখন নাকি ঘুম ভাঙছে না? ও ছোনা, ও ছোনা, ও ও হাই উঠছে। আমি যাবো মা বাড়ি যাবো। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো না, উঠে পড়ো না। চলো উলে বাবালে কত আর ভেঙে বসে পড়েছে, বসে পড়েছে, এই বসে পড়েছে। আবার শুয়ে পড়লো। যা
একটু আদর খাবে এখন, একটু আদর করতে হবে, একটু খেলতে হবে, তারপরে ঘুম থেকে উঠবে। এই যা, এই দুটুটা, এই দুটুটা, এই দুটুটা, দেখো এদিকে দেখো, এই দুটুটা,
কোথায় যাবে তুমি মামা বাই?
বেটুকে আমি খাওয়াতে বসে গিয়েছি, আর বেটু এখানে সকাল সকাল টিভিতে ঠাকুরের গান শুনছে। ও ঠাকুরের গান শুনতে খুবই পছন্দ করে।
তো শাড়ি তো কালকে বার করেই রেখেছি, তো আজকে বার করবো মানে কানের গলায় কি পরে যাব সেগুলো। তো কি পরে যাওয়া যায় সেটাই দেখি। তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আর নতুন নিয়েছি, তো দাঁড়াও শেয়ার করব, আগে বার করে নিই তারপরে। এইটা পরবো গলায়, আর এখানে এই কানেরটা পরবো। আর এই যে দেখো এইটা তোমাদের সাথে শেয়ার করব। এইগুলো তো আমার বিয়ের, আর এইটা নতুন নিয়েছি, কি বলতো, এটা হলো একটা নুপুর। আমার তো নুপুর পরতে খুবই ভালো লাগে, তো বিয়ের নুপুরটা একটু নষ্ট হয়ে গেছিলো বলে এটা আবার নতুন নিয়েছি। তো দেখো এটা সিম্পল একদম, সবসময় পরার জন্য আমি বাড়িতে পরবো বলে নিয়েছি। আমি কেনার পর পরিনি, কারণ আজকের দিনে ফার্স্ট পরে যাব বলে ওই জন্য পরিনি। তো চলো আমি এটা পায়ে পরে নিই, চলো।
চলো এবারে রেডি হওয়া যাক। আমি ঝটাপট করে রেডি হয়ে বেটুকে রেডি করিয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম ট্রেন ধরার জন্য। কিন্তু টাইম মতো না বেরোতে পেরে আমরা ট্রেনটা ধরতে পারিনি, তাই টোটো করে চলে যাচ্ছি, বাসে করে যাব বলে। আর বেটুর হাসিটা খালি দেখো। আর এই তো দেখো আমরা চলে এলাম বাস ধরার জন্য। আর এখানে একটা বিরাট বড় গাছ ছিল, এত বাইরে রোদ বেরিয়েছিল যে খুবই কষ্ট হচ্ছিল, তাই এখানে গাছের নিচে দাঁড়িয়ে একটু শান্তি পেলাম। আর খুবই সুন্দর হাওয়াও দিচ্ছিল এখানে। এখানে দাঁড়িয়ে বেটু আর আমি একটু তোমাদের সাথে গল্প করছিলাম। তো দেখো বেটু কি সুন্দর তোমাদেরকে টাটা করে দিচ্ছে।
মামাম বলো কোথায় যাচ্ছি আমরা? মা বাই টাটা। ও টাটা করেছি, টাটা। কোথায় যাবে তুমি? মা বাই যাবে, টাটা করো। ও বাবা টাটা করছে। পাপা কই গেল? পাপা, পাপা কই? কই পাপা? কত গাড়ি, এদিকে এদিকে এদিকে, কত গাড়ি।
তোমাদের দাদাভাই বাস দেখার জন্য সামনেটা এগিয়ে গিয়েছিল, বাস তো এসে গেছে, এবার বাসে ওঠা যাক। বাসে তো আমরা উঠে পড়েছি, কিন্তু বাসে প্রচণ্ড ভিড় ছিল, কোথাও জায়গা পাইনি বসার। তো লাস্টে একদম একটাই মাত্র সিট ছিল, সেখানেই বেটুকে নিয়ে আমি বসে পড়েছিলাম। তো তারপরে অনেকক্ষণ পর তোমাদের দাদাভাই জায়গা পেতে দাদাভাই আমার পাশে বসে পড়েছিল। এই যে দেখো বেটু তোমাদেরকে আবার টাটা করে দিচ্ছে।
তো অনেকটাই দূর, মানে 1 ঘন্টা যেতে লাগে বাড়ি। আর দেখো বাসের মধ্যে সবাই বসে আছে, আর বাসের মধ্যে টিভিও চলছিল। বিটু বসে বসে টিভিতে গান শুনছিল আর একটু দুষ্টুমি করছিল, সাথে সাথে খুব মজাও পাচ্ছিল। তো তারপর তো বাড়িতে পৌঁছে গেলাম। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য মা সব জোগাড় করে যা যা নিয়ম আছে করার জন্য বসে পড়লো। তো তোমরা ভিডিওটা মিউজিকের সাথে দেখো, আর কোনো কথা বললাম না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের দাদাভাই তো এদিকে খেতে বসেছে, আর বিটু দেখো এখানে বসে খেলছে, আর তার মিমি তাকে জল খাতে বসেছে, কিন্তু সে তো জানে না তার বোনপো একদমই জল খেতে চায় না। আর এই যে দেখো এখানে আমার পিসি আছে, মা আছে, সবাই একসাথে বসে একটু গল্প করাচ্ছে, ঠাম্মাও আছে। তো
কিছু তাকাও, ব্লগ হচ্ছে কিন্তু।
আধ ঘন্টার মধ্যে কারেন্ট চলে এসছো।
জামাই তাকাও, বাবু তাকাও।
আমার কীর্তিকলাপগুলো বলো।
মিষ্টি লাগে।
তোমাদের কারেন্ট যায় না যাচ্ছে।
বেলা হয়ে গেছে।
কি খাচ্ছিস তুই?
না, আমাদের টানা একদম 2-3 ঘন্টা কারেন্ট।
ওরকম ভাবে কেউ খায় না, অসভ্যের মতো।
ভালো, তোমাদের কোনো কারেন্ট ছিল না?
রাতের বেলা কটা বাজে? ওই 3টে।
এই দেখ কলা 3টের সময় কারেন্ট এলো আমাদের।
কলা খাওয়াবো। হাই গাইস, আমি মিষ্টি আর মায়ের শাড়ি আনতে ভুলে গেছি।
কিছু বলে দেখি দেখি করো দেখি।
ঠিক আছে, দেখো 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 হচ্ছে,
হ্যাঁ, এইসব অন করলে তুমি
অন ছিল, অন ছিল। অতিথি নিচে নাও।
ঠিক আছে, সরি করে দিই, সরি সবাই ক্ষমা করে।
ব্লক করলাম, চুলাটা খুলে দিলাম। আচ্ছা, তুই ছেলেকে খাওয়াচ্ছিস?
খাওয়াবো কলা,
কলা খাওয়াবি তুই? তুই খেয়ে নে আগে, নাকি বাবুকে খাওয়াবি আগে?
আমি বাবুকে খাইয়ে দিই, তারপর আমি খাবো।
তোমরাও খেয়ে নাও।
পরের ভিডিওতে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব।
চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকের মতো এখানেই টাটা। পরের ভিডিওটা কিন্তু নিশ্চয়ই দেখো।